আসলে এটা খুব আনন্দের এবং গর্বের। আমার একজন শিক্ষক, তার হাত ধরে যে প্রতিষ্ঠান চলছে, বিশেষ করে Little Flower Kindergarten and High School, এটা আমার জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের এবং আরও বেশি গর্বের এই কারণে, আনন্দের এই কারণে, ফতেহাবাদ স্কুলের মতো একটি মাঠ তো চট্টগ্রামেই নেই। এই স্কুলের মাঠে অতিথি হওয়ার জন্য অনেক বড় বড় মানুষ লাইনে থাকে, সেই জায়গায় আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে স্যার আমাকে যে সম্মানিত করেছেন, তার জন্য আমি স্যারকে জানাই কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা জানাই Little Flower and Kindergarten and High স্কুলের সমস্ত পরিচালকদেরকেও। স্যার তো খুব মজার মানুষ ছিলেন। ফতেহাবাদ স্কুলে যখন আমরা ছাত্র ছিলাম, তখন স্যার কিন্তু ইয়াং। স্যার ক্লাসে আমাদেরকে যখন পড়াতে যেতেন, আমরা স্যারের একটা শব্দ আমার খুব মনে পড়ে। কোনো একজন স্টুডেন্টকে যদি কোনো পড়া না পারতেন, ডাকতেন, "এই উজবুক, এই উজবুক, তুমি দাঁড়াও।" এই উজবুক শব্দটার অর্থ আমি এখনো খুঁজে পাইনি। এরকম উজবুক বলে কোনো শব্দ আসলে এটা যে কি মিন করা হয়েছে সেটা আমি এখনো বুঝি না, কিন্তু আমরা খুব মজা পেতাম, এই শব্দটা শুনে খুব মজা পেতাম। আমাদের তখন একটা শিক্ষক শিক্ষার্থীদের একটা প্রীতি ফুটবল ম্যাচ হতো। আমাদের জসিম স্যার কিন্তু খুব ভালো ফুটবল খেলতেন, অসম্ভব ক্ষিপ্রগতি ছিলেন। আমরা ওনাকে আমাদের চেক দিতে হতো, তো ওই সুযোগটা আমরা কাজে লাগানোর চেষ্টা করতাম। স্যারকে একটু যদি ল্যাংট্যাং মারা যায়, একটু আহত করা যায়, কিন্তু হয়তো পারতাম না। এগুলো খুব মজার স্মৃতি স্যারের সাথে। উনি অসম্ভব ব্যক্তিত্ব সম্পন্ন। ওনার সবচেয়ে বড় কোয়ালিটি যেটা, ছাত্রদের সাথে খুব ভালো করে মিশতে পারেন, কিন্তু ব্যক্তিত্ব রেখেই মিশেন। এরকম না যে কি আমি আমার শিক্ষকের কাঁধে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে চলবো, সেই মানের শিক্ষক উনি নন। উনি ছাত্রবান্ধব, কিন্তু অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন একজন।